আসসালামু আলাইকুম। একটা গণিত হচ্ছে হলো শতকরা দশ টাকা হারে কোনো আসল সুদে আসলে কত বছরে দ্বিগুণ হবে? তাহলে এই টাইপের অঙ্কটার ক্ষেত্রে দেখে মনে হয় অঙ্কটা খুব কঠিন, কিন্তু অঙ্কটা খুবই সহজ। প্রথমে আমরা দেখব দেওয়া আছে কি। দেওয়া আছে আমরা যেটা দেখব শতকরা দশ পার্সেন্ট হার, তার মানে মুনাফার হার দেওয়া আছে। মুনাফার হার কত দেওয়া আছে? দশ টাকা, অর্থাৎ আর দেওয়া আছে। সময় বের করতে বলছে, সময় ইকুয়াল হট। বলছে কোনো আসল, তাহলে মনে করি আসল, তাহলে মনে করি আসল একশো টাকা, তাহলে সুদে আসলে দ্বিগুণ, সুদে আসলে দ্বিগুণ দ্বিগুণ অর্থাৎ একশো গুণন দুই। যেহেতু বলছে সুদ এবং আসল দ্বিগুণ হবে, তাহলে যেটা আসলের আছে এটার দ্বিগুণ হবে, তার মানে দুইশো। সুদে আসলে যদি দ্বিগুণ হয়, তাহলে সুদে আসলে যদি দ্বিগুণ হয় তাহলে দুইশো টাকা আসলের সমান। সুদে আসলে যদি দুইশো হয় তাহলে এখান থেকে আমরা সুদ বের করতে পারতেছি বা মুনাফা বের করতেছি। তাহলে সুদ ইকুয়াল দুইশো বিয়োগ একশো টাকা, তাহলে সুদ ইকুয়াল একশো টাকা। তাহলে আমরা পাইলাম আসল পাইলাম, মুনাফা পাইলাম বা সুদ পাইলাম, এবং সময়টা এখন বের করতে বলছে। আমরা জানি সময় সমান মুনাফা গুণন একশো, আসল গুণন হার। এটা হচ্ছে মুনাফার হার। তার মানে আমরা যদি এখন মানগুলো বসে দিই, মুনাফা একশো, আসল একশো, সূত্রের একশো, হারের মান হচ্ছে দশ, একশো একশো কাটা, দশ এককে দশ দশ, তারপরে সময় দশ বছর, অর্থাৎ হচ্ছিল দশ পার্সেন্ট সুদের হারে মুনাফা আসলে দশ বছরে দ্বিগুণ হবে। অঙ্কটা প্রাথমিক সহকারী শিক্ষক শিক্ষক নিবন্ধন আসছিল। এই জাতীয় অঙ্ক পেতে আমাদের পেজটি ফলো করুন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আশা করি সবার ভালো লাগবে।